এবার আমেরিকায় শাকিব খানের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে গোপন ক্যামেরায় বন্দী হওয়া একটি ফটো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান তার বোনের মেয়েকে অর্থাৎ বাগ্নিকে, অর্থাৎ শাকিব খানের সব পরিবারে দেখা যাচ্ছে দুই পাশে দুই বোন, সঙ্গে রয়েছেন তার সাবেক স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি 2024 সালের গত 16ই জুলাই অপু বিশ্বাস তিনি বাবুর বাবা দাবি করে বলেছিলেন শাকিবকে অভিনন্দন। অনেকেই জানেন ঢাকাই মেগাস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়ে গেছে অনেক আগেই। এদিকে এই জুটির ছেলে আব্রাহাম খান জয়কে নিয়েই এখন অপুর সংসার। তাই তো ছেলের বাবা হিসেবে শাকিবকে কখনো সম্মান ভালোবাসা প্রকাশ করতে কার্পণ্য করেন না অপু বিশ্বাস। মাঝে মাঝে বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে স্মৃতিচারণ করেন অপু বিশ্বাস। নায়কের প্রতি তার ভালোবাসা কতটা তা প্রকাশ করেন প্রতি মুহূর্তেই বিভিন্ন সাক্ষাৎকারে। শাকিব যখন কোথায় যায়, কী করে, সব কিছুর খোঁজ খবর রাখেন অপু বিশ্বাস। ছেলের বাবাকে নিয়ে কোনো সুসংবাদ আসলে সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের, অনুরাগীদের প্রায় সময় শেয়ার করেন। সম্প্রতি গত 16ই জুলাই তিনি বাবুর বাবা দাবি করে অভিনন্দন জানিয়েছেন। মূলত 25 বছর পূর্তি উদযাপন উপলক্ষে নায়ককে বিশেষভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছিলেন, কারণ বাংলাদেশ চলচ্চিত্রে শাকিব খানের 25 বছর পূর্ণ হয়েছিল তখন। এবার শাকিবের কেরিয়ারে আরও একটি সুসংবাদ এলো, এতে আবারও শাকিবকে অভিনন্দন জানাতে গেলেন সাবেক স্ত্রী অপু বিশ্বাস। যেমন তুফান সিনেমা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের দাবিকে কেন্দ্র করে শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেই আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন করেছেন। বর্তমানে শাকিব খান অপু বিশ্বাস তারা আমেরিকায় আছেন, সেটা ধারণা করছেন ভক্তরা, যেহেতু বাংলাদেশে তাদেরকে দেখা যাচ্ছে না। মূলত শাকিব খানের সেপ্টেম্বর মাসেই দারুণ একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, সেই সিনেমার নাম হলো দরদ। অনেকে বলছেন দরদ সিনেমা শুটিংয়ের জন্য শাকিব খান আমেরিকায় আছেন, যেহেতু অপু বিশ্বাসকেও দেখা যাচ্ছে না সম্প্রতি। ধারণা করা হচ্ছে তারা দুজনেই আমেরিকায় সুন্দর সময় কাটাচ্ছেন, সঙ্গে তাদের সন্তান আব্রাহাম খান জয়ও ছিল। তবে ফটোটির মধ্যে আব্রাহাম খান জয়কে দেখা যায়নি। আমরা শুনেছিলাম আব্রাহাম খান জয়কে বিদেশে পড়াশোনা করার জন্য বিদেশে রাখা হবে। মাত্র 10 বছর বয়সের আব্রাহাম খান ছেড়ে কেমন আছেন শাকিব খান অপু বিশ্বাস, সেটাও অনেকের কাছে প্রশ্ন। মূলত সন্তানকে দেখার জন্যই বাবা এবং মা ছুটে গিয়েছেন আমেরিকায়। তখনই শাকিব খানের সপরিবারেই সেলফি বন্দী হয়েছেন, এমনটাই ধারণা করা হচ্ছে। যেহেতু অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল 8 বছর বা 10 বছর বয়সের একমাত্র সন্তানকে রেখে আপনি কিভাবে সময় কাটাবেন, অপু বিশ্বাস বলেছেন খুব কষ্ট লাগবে, তবুও আব্রাহাম খান জয় তো একা থাকবে না, সঙ্গে আমাদের পরিবার অর্থাৎ শাকিব খানের পরিবার ও থাকবেন, অর্থাৎ ননদী এবং শাকিব খানের বাবা মা তারাও আব্রাহাম খান জয়ের সঙ্গে থাকবেন। সেখানে সাক্ষাৎ করতে মূলত অপু বিশ্বাস গিয়েছেন। ধন্যবাদ।